আজকের সমাপনী দিবসে বিশিষ্ট মুফসরের কোরআন হজরত মৌলানা মিজানুর রহমান আজহারি সাহ আসছেন আপনারা বসুন আজিজ আমার পরে তিনি তা আপনারা জৈচে বসেন আমাদের মাননীয় প্রধান অতিথির বক্তব্যের পরে বক্তব্য রাখবেন আজকের প্রধান মুফৎসের ডক্টর মিজানুর রহমান আজহারি ডক্টর মেজাউর রহমান আজাহার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ আপনারা বেসে পড়ুন বেসে পড়ুন সবাই বেসে পড়ুন শৃঙ্খলার সাথে বসুন আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এখন সমাপ্ত বক্তব্য রাখছেন মাননীয় প্রধান অতিথি সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎস কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে সে আল্লাহ তালার দরবারে আমরা শুকুর হচ্ছি সবাই পড়ে নিচ্ছি কালী মতো শুকুর আলহামদুলিল্লাহ প্রিয় চট্টলাবাসী গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে একসাথে সবাই পড়ুন রব্বানা আলাকাল হাম হামদান কেসিয়ান طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن আল্লাহ রব্বুল ইজাউল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এ ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দানে আয়োজিত পাঁচ দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের মাহফিলের যারা সম্মানিত আয়োজক বৃন্দ ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই যারা দীর্ঘ কয়েক মাস ব্যাপী অনেক কষ্ট করে অনেক ডিজাইন করে অনেক প্ল্যান প্রোগ্রাম করে এরকম চমৎকার একটি কোরানের বাগানকে সাজিয়েছে আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চে অভিষ্ট ওলামায় কালাম কমিউনিটি লিডার্স চট্টগ্রামের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন দলের সামাজিক ধর্মীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ব্যবসায়ী ভাইরা চাকরিজীবী ভাইরা শ্রমজীবী ভাইরা ছাত্র ভাইরা পর্দার আড়ালে আমার মায়েরা এবং বোনেরা সাংবাদিক বন্ধুরা মিডিয়া কর্মী ইউটিউবার্স ভলান্টিয়ার্স আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই মোবারকবাদ জানাই আপনারা সবাই কেমন আছেন সবাই ভালো আছেন সুস্থ আছেন দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন নিরাপদ রাখুন আমরা সবাই পড়ি আমীন আমীন সম্মানিত সুধী হযরত আল্লাম শহীদ مرحوم আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ কোন স্মৃতি বিজরিত আজকের এ ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসীরুল কোরআন এর প্রোগ্রামে সব আছে স্টেজ আছে শ্রোতা আছে প্যান্ডেল আছে মিডিয়া কাভারেজ আছে কিন্তু আমাদের কলিজার টুকটাকটা আমাদের মাঝে নাই আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত আমাদের তৃষ্ণার তো হৃদয় শান্ত হতো সব আজকে আছে কি যেন নাই ঠিক কি না বলেন আল্লাহ তালা প্রতি 100 বছরে একজন মুজাদ্দিদ পাঠান প্রতি 100 বছরে একজন মুজাদ্দিদ যিনি সমাজকে সংস্কার করেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মুজাদ্দিদ জিদ করে বলেন ঠিক না উনি শিরক বিদাতের রাস্তাটাকে তসনস করে দিয়েছেন তাওহীদের বাণীকে সমুন্নত করেছেন গণমানুষের কাছে তাফসীরুল কুরআনকে জনপ্রিয় করেছেন আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন এত প্রাঞ্জল ভাষা এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন কাছে এভাবে জনপ্রিয় করে আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার নাই এই যে তাফসিরুল কোরআন এই যে টার্মিনোলজি এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করেছেন আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায় এভাবে সাইন্টিফিক ইন্ডিকেশন অব দ্য হোলি কোরআনকে মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত ইন্টারেক্টিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায় উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন ওনার আলোচনা শুনলে দেহের রক্ত টক করে ফুটতে থাকতো আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর অফ ইসলামিক ইসলামিক রিভাইভালিজম ছিলেন আল্লামা অনেক দোয়া পেয়েছেন আমরা এমন জীবন তুমি গঠন মরণে হাসিবে উথপিস কাঁদিবে গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন আল্লামা যখন এতেকাল করলেন আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ারলাইন্স মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের স্বামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাইদির গ্রান পাই শরীরটা লিটারেলি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম না যে আসলে আল্লামা বিদায় নিয়েছেন ইন দ্য মেন টাইম আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ আকবার যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় না ছবিগুলো দেখতে লাগলাম হাসি মুখ হাসি মাখা নিথর দেহটা মরণে হাসিবে তুমি কাদিবে ভুব ফ্রম ইস্ট ফ্রম নর্থ টু সাউথে চিৎকার করেছে এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যুকার হতে পারে আমাদের পাওয়ার ছিল বলেন আর কি পাওয়ার ছিল মাউদ যারাই দুনিয়াতে আসবে তারা ইন্টেকাল করবে এটা আমরা মেনে নেই এটা আমরা জানি কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন জন্য এটা মেডিকেল কিলিং হতে পারে এ ধারণা আমরা করতেই পারি আওয়াজ করে বলেন ঠিক না যে সময়টা আমরা কাটাচ্ছি এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই উচ্চতর তদন্ত কমিটি করে এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনার